হ্যালো দর্শক, আমি চলে আসলাম নরসিংদী জেলার পলাশ থানা চরসিন্দুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মোহন মোল্লার এই হালখাতার সেই অনুষ্ঠানে। তো খুব সুন্দর আয়োজন করেছে, কখনো দেখি নাই এরকম চরসিন্দুর ইমন ভাই হালখাতার অনুষ্ঠান এত সুন্দর করে করতে। তো মোহন মোল্লায় অনেক সুন্দর করে অনুষ্ঠান করছে। যেই লোক বাকি টাকি দিছিল তাদের কাছ থেকে পয়সা উঠানি হলো, এখন তার নিয়ত হলো সবাইকে খাওয়াবে সুন্দর করে আয়োজন করে। তো অনেক সুন্দর আয়োজন করেছে মোহন মোল্লা। তো আমরা মোহন মোল্লার মুখ থেকে কথা শুনব।
আয় না,
আচ্ছা, আপনি কি উপলক্ষে এই আয়োজনটা করছেন আপনি বলেন? হ্যাঁ,
আয়োজনটা শুভ হালখাতা আমাদের।
হুম
আর আজকে এই শুভ হালখাতার অনুষ্ঠানে আমি আমাদের কাস্টমার লেগে রাখছি বিভিন্ন ধরনের গিফট, লটারির মারফতে আমি এই গিফটটা করবো।
হুম
আর প্রথমে কাস্টমার যারা আসবে তাদেরকে আমি খাওয়ার ব্যবস্থা রাখছি। ব্যবস্থা করার পরে আমি আপনার এই গিফটগুলো বিতরণ করবো লটারির মারফতে।
হ্যাঁ, আচ্ছা, উনি কেউ আপনার সাথে যে উনি কে?
উনি আমার বাজারের, আমি যেই বাজার দোকানদারি করি এই বাজারের উনি সেক্রেটারি সাহেব, আগে সেক্রেটারি ছিল, এখন সভাপতি মোহাম্মদ ফারুক ভাই।
হুম হ্যাঁ, এখন সভাপতি। হ্যাঁ,
হুম, মোহাম্মদ ফারুক।
আচ্ছা, তাহলে এই আয়োজনটা আজকে এই গদির সাথে এই এই কারণে। হ্যাঁ,
হ্যাঁ, এই কারণেই এই যে আমরা এইখানে টিকিট রাখছি, ওই গেট পাস আছে, গেটে লোক আছে, লোক থেকে এই টিকিট দেওয়া হচ্ছে।
হুম হুম হুম
এই ডাব্বাতে ডালে, ডালার পরে খাওয়া দাওয়ার পরে আমরা এই লটারি খেলা দিব। মান্যগণ্য যারা আছে বাজারের, আমার হিতাকাঙ্ক্ষী যারা আছে তারা সবাই থাকবে।
থাকবে এখানে। হ্যাঁ, তা অবশ্যই।
মৌলভী সাহেব, আমি বাইজিদ ভাইকে ডাকছি এই কিছু কথা বলার জন্য।
আজকে এই গিফটগুলি দেওয়া হবে। হ্যাঁ,
আমাদের কাস্টমার ভাই যারা আছেন, যারা আসছেন আসছেন আমাদের এই শুভ হালখাতার মাধ্যমে যাতে সুন্দর হয় এই অনুষ্ঠান। আগামীবার আমি আগামী দেড় বছর পরে আমি আবার ওই সুন্দর হলে এই অনুষ্ঠানটা আমি আবার করব করব আবার আগামী এই অনুষ্ঠানটা করব।
করবেন আপনি? হ্যাঁ,
কিন্তু আমি চাই সুন্দরভাবে এই জিনিসটা হোক। আজ এই মনোরম অনুষ্ঠানে আমরা সবাইকে ডাকছি এই গিফট করার জন্য। আর এই চরসিন্দুর এলাকায় আসার মূল ঘটনা হলো আমার ভাই আরিফ, আমার বন্ধু, বিভিন্ন লোকেরা যারা আছেন সবাই আমার বলছে যে বাজারের কাছে না মনোরম অনুষ্ঠান যেন হয়, এইখানে তোমার গল্প। আর আমার হুমায়ুন ভাই আছে, আমার বন্ধু, উনিও আমার সাথে আছে,
এই যে হ্যাঁ,
উনি আমার এইখানে অংশগ্রহণ করছেন। আর বিশেষ করে এই যা গিফটগুলো দেখছেন, আমরা খাওয়া দাওয়ার পরে এই গিফটগুলো আমরা করব।
করবেন। হ্যাঁ,
হুম, এক বেশ খাওয়ার পরে আমরা আরেক বেশ খাওয়াবো। যে চেয়ার টেবিল আমরা আনছি, এই চেয়ার টেবিল আমাদের হইতেছে না, সেটিং হইতেছে না, ষাট সেটিংয়ের আমরা ঠিক করছিলাম, পরের বেশ আবার আমরা খাওয়াইব।
সেজন্য সকলে অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া বলে আলহামদুলিল্লাহ। আজকে আমরা যেখানে উপস্থিত হয়েছি, যে মজলিসে আমরা হাজির হয়েছি, আমাদের মাঝে একটা সম্পর্ক হলো ব্যবসায়িক নিসবত।
দেওয়া যায় না। আচ্ছা বলেন, আমরা অনেক সময় খেলতে যাই, খেলার শেষে একটা পুরস্কার পাই, এই চার কিনারটা গ্লাস দিয়ে বান্ধা মাঝে একটা ফুল দেয়, ট্রফি। আচ্ছা বলেন না, খায় না।
সবার সাথে কৌশল বিনিময়, এই জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে মোহন ভাইকে ধন্যবাদ জানাই। এই সকলে আমরা যেন আগামী দিনে আগামী দিনে যেন এইভাবে আমরা ব্যবসা পরিচালনা করতে পারি, সেজন্য সকলের সহযোগিতা এবং আল্লাহ তাআলার কাছে প্রার্থনা রেখে সকলকে ধন্যবাদ দিয়ে।
না। তবে আজকে আমি এই শুভ হালখাতার অনুষ্ঠানে আপনাদের সবার কাছে আমি এই নিয়ে ক্ষমা চাই। যদি আপনারা আমার কাছে পাওনা থাকেন আপনারা আমার ক্ষমা করে দিবেন, আর আমি যদি পাওনা থাকি তো আমি আপনাদেরকে সবাইকে মাফ করে দিচ্ছি। আপনারা সবাই একমত তো? আর এইভাবে গ্রামে আমার আর কে আনছে, এই যে অনুষ্ঠানটা আমি এইখানে করছি, এই অনুষ্ঠানটা বাজার করার অর্থাৎ কথা ছিল। আপনাদের একটু কষ্ট হয়েছে, কেউ মনে কিছু নিয়েন না, একটু দূর দূরান্ত থেকে আসছেন, বেজাল হয়েছে, রাস্তাতে ফোন দিয়েছেন, কষ্ট হয়েছে, খাবার একটু দেরি হয়েছে, আর বিভিন্ন পুরস্কার আপনার রাখছি। একটু দেরি হইলে আমার মনে হয় সবচেয়ে ভালো হইব, তবে দেরি আমরা করবো ঠিক, খাওয়াইলাম আগে।
আল্লাহ সর্বকার ক্ষতি থেকে দুর্ঘটনা থেকে আমরা সকলকে তুমি হেফাজত করিও মৌলা করিম মৌলা আজিম। ইয়া আল্লাহ, আজকে এখানে মৌলা প্রত্যেকের প্রত্যেকের মন থেকে মৌলা আল্লাহ মাফ করে দেওয়ার জন্য আল্লাহ এখানে আমরা সমবেত হয়েছি।
হাজার তিন উনি শাহজাহান ভাই দুই হাজার, জাকির একশো তিপ্পান্ন, জাকির একশো তিপ্পান্ন, টিকিট গুলেন সামনে আসো, একশো তিপ্পান্ন জাকির, জাকির একশো তিপ্পান্ন। পুরস্কার পুরস্কার হুম হুম এই যা ঠিক আছে। আমার ঘর মালিক সে একটা উপর পাইলো একশো তেতাল্লিশ সিরিয়াল। এবার আমরা বড়ের মধ্যে একশো একচল্লিশ আর রনি ভাই উঠাইব আমি তালে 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 আমি মানান ভাই গিফটটা ধরেন, তালে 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 ওকে।